আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি ঝিনাইদহের মহারাজপুরের জামতলা দিঘিতে। এই দিঘির কিছু গল্প আছে। দিঘিতে একটি দরগা আছে। এই দরগাটি যিনি দেখাশোনা করেন সেই ইউসুফ ভাইয়ের সাথে আমাদের দেখা হলো। কথা বলবো ইউসুফ ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানবো কিছু গল্প। হ্যাঁ, কেমন আছেন?
ভালো ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক বুড়িমা থাকে, আর এ জায়গা সব বাগান ছিল।
বুড়িমা বলতে?
বুড়িমা বলতে
এই যে বটতলায় এক বুড়িমা থাকে, এই এখনো আসে, এই আলো চলে আসে, ওই জায়গায় বসে, এসে চারিকোল ঘুরে আবার চলে যায়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
তা আমি 10 লাখ টাকা নষ্ট করে আমার কথা হলো না। এতে এই জামতলায় থেকে এক বুড়িমা আমার এখন এখন ভালো করেছে, কোনো ওষুধ লাগে না।
মানে উনি কি জিন পরী এরকম কিছু?
না না, মানুষই একজন ভালো মানুষ ছিল,
উনি মানুষই কিন্তু অনেক কিছু জানেন।
আচ্ছা।
এর আগে সাধু মানুষ ছিল তো, বুঝছেন?
ইউসুফ ভাই, আপনি যে এখানে দীর্ঘদিন ধরে বছর বছর রাত্রি যাপন করেন একা একা, এরকম একটা শ্মশানের মতো নিরিবিলি একটা জায়গা, আশপাশ 2-5 কিলোর মধ্যে কোনো জনবসতি নেই, এরকম একটা দুর্গম মাঠের মধ্যে একটা দিঘিতে, এই নির্জন গাছগাছালিতে ভরা, সাপে ভরা, এরকম একটা প্রকৃতির মধ্যে যে থাকেন, আপনি কি কখনো এখানে অশরীরী সত্তা বা স্পষ্ট করে যদি বলি জিনের উপস্থিতি বা তার কোনো প্রমাণ এরকম কখনো কিছু পেয়েছেন কিনা?
হ্যাঁ, তা তো আছে।
আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, সেই গল্প যদি আমাদেরকে একটু শোনান, যে আপনি কিরকম কখনো কিরকম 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 ব্যাপারগুলো আপনি একটু দেখেছেন।
আমি এর আগে তো দেখছি একটা আলো থাকে।
আচ্ছা, এটা তো এমনি আলোর তৈরি আলো।
না না, এটা সাপের ভিতরে উনি থাকে, উনি খাদ্য দেয়।
হ্যাঁ। হুম হুম হুম।
এখন খাদ্য সে আলো ছুঁয়ে উনি খাদ্য দেয়, ই করে আবার ওর ভিতরে ই করে নিয়ে আবার সে জায়গায় চলে যায়। বটতলায় এখানে এক মা জননী আছে, বুঝছেন, উনি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বটগাছে আমরা ঘুরতে বটগাছে দেখলাম।
এই মাঝে মাঝে কয়েকজন, হ্যাঁ, মেলা আগেরটাই আমি দেখেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তাছাড়া আপনার দরকার এখানে অন্যরকম আর কোনো গল্প বা এই যে একদিন?
হ্যাঁ, আমি এখানে কয়দিন এখানে শুয়ে থাকতাম, এখন দেখি যে শিয়াল আমার সাপ আমার বিছানার পাশে শুয়ে থাকে।
হুম হুম
তা আমি একদিন করছি যে তুই তো এখানে থাকিস, তা মানুষজন বসে আমার ওখানে গান বাজনা করে, তো দেখলি তো মেরে দেবে। তা তোর একদিন ওই পাশে শুনলাম, ওই রাস্তার পাশে, পালাম না, মানে চলে গেছে।
হুম হুম।
আবার বৃহস্পতিবারে, পরে বৃহস্পতিবারে দিয়ে দিলাম এই পাশে, তা সে হলো না। আবার বৃহস্পতিবারে দেখি যে আবার চলে গেছে।
আমার বিছানের ভিতরে ওখানে শুয়ে থাকে।
কি সাপ এটা?
এবার দেখি যে দুটো, ওই দুটো বাচ্চাটা বড়টা আছে এই পাশের অঞ্চলে আছে, বুঝেছেন?
কিন্তু শিয়াল নিয়ে যে কথা বলছিলেন।
হ্যাঁ, তারপরে দেখি যে এক জলে দুইজন দিয়ে দিলাম একবারে জলের ভিতরে, তা হলো না। আবার বৃহস্পতিবারে দেখি যে আমার কাছে শুয়ে রয়েছে। এটা মা জননী যে ও নিয়ে যে থুয়ে যে করছি যে মা জননী দেখলি তো মানুষ মেরে দেবে, তা তোমার এখানে বটতলায় থুয়ে দিলাম, একটু দেখে রেখেন। আজ 1.5 বছর আমি দেখছি না ওনারা, বুঝছেন?
আচ্ছা।
আর মাঝে মাঝে মা জননীরা আসে, এসে ওনার কথা বুঝতে পারি না, ওনারা বকা মকা এইসব কথা মতা বলে ওরা চলে যায় মাঝে মাঝে। মাঝে রাত্রি করে দেখা যায়।
মানে পরীরা।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা,
ওনার মানে কয়েকজন
যে এই জায়গায় বসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। ও তার মানে এখানে যারা আসেন বসেন আপনি বলছেন তারা পুরুষ নয়, মা জননী।
না।
এই জায়গাটায় ওরকম আরেকজন যে দরবেশ ব্যক্তি ছিলেন বলে আপনি জানেন, এই যে এটা দরগাতলা, জামতলা দরগাতলা বা জামতলা দিঘি, আপনিও একটা দরগায় পরিচালকের দায়িত্বে আছেন।
হুম,
এই যে এখানে যে দরগা হওয়ার পিছনের কারণ, তো এখানেও একজন সাধক পুরুষ বসতেন, এখানে ধ্যান করতেন।
হ্যাঁ, তো বটে।
উনি কে ছিলেন, ওনার নাম কি ছিল?
এই এর আগে তো আমি চিনতাম না, সে মেলা আগে বুড়ি আছে, এইটা।
আচ্ছা আচ্ছা, এখানে একজন বুড়ি সাধক ছিলেন।
হ্যাঁ আছে, এখনো আসে।
আচ্ছা আচ্ছা, সে তো আসে,
মানে বেঁচে আছেন?
হ্যাঁ, উনি ওনারা তো ইয়ে হয় না, ওঠে না।
উনি তো আর মানে সাধকদের, আপনার ভাষায় কথা হচ্ছে যে সাধকদের মৃত্যু হয় না,
বুঝতে পেরেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটে।
তাদের শরীর ত্যাগ হয়। শরীর ত্যাগ হওয়ার পরও তারা অশরীরী সত্তায় সমাজে বিভিন্ন জায়গায় বা তার নির্দিষ্ট জায়গায় বিচরণ করে।
হুম,
এই যে বিচরণের একটা উপস্থিতির আঙ্গিনা বোধহয় আপনি টেরও পালেন। আপনি চোখটা বুজে একটা পাখি আপনাকে একটা কেমন জানি সাড়া দিয়ে গেল, আপনিও একটু ইশারা করলেন। তার মানে বোঝা গেল যে এখানে অশরীরী সত্তার উপস্থিতির সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, তা তো বটে।
কিন্তু এই
বুঝতে পারলাম।
হ্যাঁ,
ব্যাপারগুলো কি আপনাদের প্রকাশ করতে নিষেধ, বলতে মানা, এরকম কিছু?
না আমি কারোর কাছে বলি না, কারণ কারোর কাছে কথা বলতে নেই।
আচ্ছা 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 আচ্ছা।
এইখানে মেলা টাকা পয়সা আছে, আল্লাহ দিয়েছে, এই যে জায়গায় আছে।
কোথায়, কিসে, মানে মাটির তলে?
হ্যাঁ হ্যাঁ
এটা জানা যেত, আমি যেরকমটা শুনেছি যে কারো বাড়িতে বিয়ে, নিজের বাড়িতে, তখন তো আর ডেকোরেটরের সিস্টেম ছিল না, কমিউনিটি সেন্টার ছিল না, মেহমানদারি করতে যে অনেক থালা বাসন এসবের আয়োজন কৃষকদের ছিল না।
হ্যাঁ
তখন তারা নাকি এরকম কোনো আচার অনুষ্ঠান হলে এইখানে একটা কাগজে লিস্ট করে এই দিঘিতে ফেলে দিয়ে যেত যে আমার ২০০ প্লেট লাগবে, ২০০ গ্লাস লাগবে, এরকম কয়টা ঘড়া লাগবে, এরকম কয়টা ডেক লাগবে। এরকম করে আজকে লিখে দিয়ে গেলে কালকে সকালে নাকি ওইগুলো নদী পানিতে, নদী পুকুরে, দিঘিতে ভেসে থাকতো।
হ্যাঁ, পাওয়া যেত।
তখন সেইগুলো নিয়ে যেয়ে তারা তাদের আচার অনুষ্ঠান শেষ করে আবার পয় পরিষ্কার করে এই দিঘিতে দিয়ে যেত। এভাবেই দীর্ঘদিন ধরে চলতো।
হ্যাঁ,
এই ব্যাপারটা কি আপনি মানে
না, হ্যাঁ, এটাই তো হতো। কিন্তু কুমার মা জননী কিটা একটা একটা ছোট ছোটটা থুয়ে থুয়ে দিল, এই পরে তার আর দিত না।
আচ্ছা, আচ্ছা। হুম। চুরি করে। হুম। কেউ।
মাসে মাসে আসে, বুঝছেন?
হুম।
মা জননী আসে, এসে ওখান থেকে এসে ঘুরে আবার ওই জায়গাতে চলে যায়।
আচ্ছা, আচ্ছা।
এই আমি কয়েকদিন দেখেছি
সেটা কি অমাবস্যায় না পূর্ণিমায়?
অন্ধকারে।
অমাবস্যায়।
ও,
সেটা কি মধ্যরাতে নাকি মধ্যরাত পরবর্তী?
না, 10টার ভিতরে উনি আসে, 12টা পর্যন্ত ঘুরে বেড়ায়,
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন?
আমি যদি কখনো আপনার সাথে থাকি, এরকম অমাবস্যায় যদি আমি আপনার পাশে থেকে ব্যাপারটা উপভোগ করতে চাই, আপনি কি আমাকে অনুমতি দেবেন?
তা যদি মা জননী যদি ই করে তাহলে <laughs> দেখাতে হবে।
না, আসলে পবিত্র কোরআনে উল্লেখিত যে জিন জাতি বলে একটা জাতি আছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এটা অশরীরী সত্তায় আমাদের প্রকৃতিতে উপস্থিত থাকেন। আমরা কখনো তার প্রমাণ পাই, কখনো পাই না। বিশেষ করে আজকে আধুনিকায়নে, শহরে বিদ্যুতের কল্যাণে এরা প্রকৃতিতে নিবিড় জায়গাগুলোতেই সাধারণত থাকে। সমুদ্র, নদী, বড় বড় জলাশয় বা গভীর জঙ্গল, এরকম নিরিবিলি প্রকৃতি বোধহয় এদের জন্য একটু উপযুক্ত। তো সেরকম জায়গাগুলো যেহেতু ফুরাতে বসেছে, তাদের বসতি অবস্থানও আজকে নিশ্চিহ্ন হতে চলেছে। তারপরেও যেহেতু তাদের অস্তিত্ব প্রবাহমান, কোথাও না কোথাও কিছু না কিছু ভাবে তারা থাকেই। তো সেই থাকা ব্যাপারগুলোতেই আমরা কৌতূহলী মন নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা রেখেই জানতে বুঝতে এসেছি।
হ্যাঁ, এখন সন্ধ্যের পরে দেখবেন যে 200, 300, 400 শিয়াল থাকেই।
এখানে এত
হ্যাঁ,
২০০, ৩০০,
শিয়াল?
ওই আমার কাছে শুয়ে থাকে ওরা, এই পাশে আমার, এই আমি এখানে থাকছি, দেখা যাচ্ছে যে ওরা থাকছে, সমস্যা নেই, এখনো থাকে।
৪০০ শিয়াল। তাহলে এই এত সংখ্যায় শিয়াল মানে কি আসলে শিয়াল না শিয়াল রূপে অন্য কিছু?
এত শিয়াল তো একসাথে।
শিয়াল মেলায় আছে এখনো।
তা আছে, কিন্তু ২০০, ৩০০ শিয়াল একসাথে মানে আমার তো এই জায়গার উপরে দাঁড়িয়ে যেটা মনে হয় যে শিয়াল রূপে এরা তো যেহেতু বিভিন্ন রূপ ধারণ করতে পারে, সেহেতু আপনি বলছিলেন যে শিয়ালের একটা গল্প এখানে শুয়ে আছে, সেই গল্পটা কিরকম ছিল আরেকবার যদি আমাকে বলেন।
যে আপনি এই দেখেন,
একেবারে এই দরজায় আপনার এখানে শুয়ে যে একটা দিনের গল্প আপনি শোনাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, এই সিঁড়ি ছাদ শুয়ে বসে রয়েছি, এটা 3টের সময় আমি বসে রয়েছি, এই আমার বদনা নিয়ে চলে যাচ্ছে, ওই যে ই করছে, ভুট্টা ওই জায়গায় ই করেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান বানছে বা হ্যাঁ।
আমি 3টের সময় দেখছি যে বদনা নিয়ে চলে যাচ্ছে।
হুম
তখন আমি কি রে, আমি এখানে থাকি, তুই বদনা নিয়ে চলে যাচ্ছিস, আমি বদনা কোন পাবো?
হুম। বদনা তো শিয়ালে নেবে না, নেচ্ছে তো শিয়াল রূপী হয়তো অন্য কিছুতে।
তা ও আমার আমার ডাক, আমি করছি যে এই বদনা এখানে থুয়ে যা। তা দেখলাম ওই জায়গাতে আবার চলে এসলো, এই বদনা যে জায়গায় ছিল ওই জায়গায় থুয়ে আবার চলে গেল, বুঝেছেন?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই কিছু
তখনও কি রূপ একই রকম ছিল না রূপটা একটু চেঞ্জ হয়েছিল?
না এটা ছিল,
চেঞ্জ হয়েছিল। আচ্ছা আচ্ছা। হুম।
এই এমনি রাত্রি যখন একলা যখন থাকবেন, এই দেখ বোঝা যাবে যে এই মা জননীরা ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আপনি কি করে খেয়াল দেখবেন যে এখন মা জননী আছে, কিন্তু ঘরের বেরিয়ে
তো অজ্ঞান হয়ে মরে যাব যখনই দেখবো যে আমার চোখের সামনে মা জননীরা হেঁটে বেড়াচ্ছে।
ওরে বাবা, এই এখান থেকে ওই যে ওই এত লম্বা যদি বড় সাপ দেখলেন।
ওরে।
লোক আমি দেখেছি, শিয়াল দেখেছি, তা এত শিয়াল আমি দেখিনি যে এর অঞ্চলের এত শিয়াল।
হুম, হুম।
তা আমার সাইজের বললাম যে বাপ দেখো দিনই যে এত শিয়াল, তা করলে যে বাপ তুমি কোনো কথা বলো না, ওরা তোমার কাছেই বসে থাকবে না, কিন্তু ওরা কোনো কথা বলবে না।
হুম, হুম।
এইভাবে দেখেছি। এই আমি যখন উঠে যাওয়ার পরের সময় দুটোই হবে,
আচ্ছা।
এই একটা করে হয়, এরপরে দুটো হবে।
হুম,
আমি যেদিনকে উঠে যাবো সেদিনকে এই ঘরেই তো থাকবো, যখন যখন চলে গেলে এই ঘরেই থাকবো।
হুম, হুম। উঠে যাব বলতে আপনি কি বোঝাচ্ছেন? আমাকে একটু ভেঙে বলতে হবে।
আমি যখন মরে যাবো সেই এই ঘরেই থাকবো।
আচ্ছা, আচ্ছা। এখানে, মানে এখানে আপনাকে সমাহিত করা হবে এই ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় থাকবো। এই জন্য এই জায়গাটা আমি সুন্দর করে করেছি। এরপরে একটা গম ই করে দেবো, আর গান বাজনা করবে, আর একজন ঘর করবো, গান বাজনা করবে।
হুম, হুম, হুম।
আর মা জননীরা আসে, অন্য অন্য জায়গাতে আসে, বিদেশে আসে, এখানে একটা ঘর করে দেবো।
হুম, হুম।
এই দুটো ঘর করতে পারলে আমি এখন ভালো থাকবো আমার মনে হয়। এবার দেখি মেলাদিন টাকা পয়সা নষ্ট করে ফেললাম, ই করতে পারলাম। এর আগে ব্যবসা করতাম তো, বিষয় খালি কাঠের ব্যবসা,
হুম, হুম। আচ্ছা।
এই 6 বছর ব্যবসা বন্ধ করে দিয়েছি। এই কথা এখনো বেঁচে থাকে।
হ্যাঁ, কথা দিতে হচ্ছে।
কোন এই জায়গায় বসেছি, এখন খুব ভালো লাগে আমার এই জায়গাটায়। এই রাত্রিরে আরো সুন্দর লাগে আমার কাছে।
আমরা তো ভয়েই মরে যাবো যে গল্প শুনলাম এখানে।
না না,
আর আপনার মা জননীরা কি প্রায় প্রায় আসেন এখানে রাতে?
হ্যাঁ
আপনার সাথে কথা হয়েছে কখনো?
হ্যাঁ, মা ধরনের যে আমার এই কলতে চলে আসে, এসে এখানে বসেই কথা বলে, আর আমি ওইভাবে ঘর খেয়ে দিই, দিয়ে দেখি যে ওনারা শুধু ঘোরে, তা আমি ওই কী করে দেখি, তাই না?
হুম হুম হুম। ওনার সংখ্যা কতজন হতে পারে ইউসুফ ভাই?
ওরা দুইজন তিনজন এরম বসে।
দুজন। হুম হুম
আর যে এক সাধু আসে
হুম।
মেলা লম্বা, উনি এই জায়গায় বিলিতে এসে এমনি চাই।
আচ্ছা।
আমি আমার জীবনে অত লম্বা লোক আমি
ধন্যবাদ। আমাদের আসলে অত সাহস নাই সন্ধ্যার পর পর্যন্ত এখানে অবস্থান করার, এত সাহসী কুলাচ্ছে না।
ওরে বাবা।
আপনি থাকেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকেন অনেকদিন।
হ্যাঁ, আপনিও ভালো থেকেন এই কামনা করি।
আচ্ছা,
আবার যদি বেঁচে থাকে আবার দেখা হবে। এই ভালো থেকেন।
ইনশাল্লাহ দেখা হবে। ঠিক আছে, আসছি আসছি।